শান্ত সবুজ পাহাড় ঘেরা একটি সরু পথ, নাম তার শিলিগুড়ি করিডোর। মাত্র বাইশ কিলোমিটার প্রশস্ত এই করিডোর যেন ভারতের দম বন্ধ করা নিঃশ্বাস। কেননা এই করিডোরই একমাত্র পথ ভারতের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে থাকা উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সঙ্গে সংযোগের, যা ভারতের জন্য অত্যন্ত স্পর্শকাতর একটি জায়গা। কিন্তু এই করিডোর ঘিরেই এখন শুরু হয়েছে এক উত্তপ্ত কূটনৈতিক ও সামরিক খেলাধুলা। ‘চিকেনস নেক’ নামে পরিচিত এই এলাকাটি ঘিরে নয়াদিল্লি তৈরি করেছে এক বিশাল প্রতিরক্ষা বলয়। ভারত মোতায়েন করেছে আধুনিক রাফাল যুদ্ধবিমান এবং রাশিয়ার তৈরি এস ফোর হান্ড্রেড বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, যার কভারেজ চারশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। একটা সময় ছিল পাকিস্তান ছিল ভারতের প্রধান মাথা ব্যথা, কিন্তু এখন নয়াদিল্লির চোখ আরও পূর্বে, বেইজিং এবং ঢাকায়। কিন্তু কেন ভারতের এই অবস্থান? এই যুদ্ধ পরিস্থিতি তৈরি হওয়ার পেছনের মূল কারণ হল ভারতের ‘চিকেনস নেক’। কিছুদিন আগেই ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ করেছে। ভারত বাংলাদেশ বিষয়ে দৈনিক মানব জমিনে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। ধারণা করা হচ্ছে ভারত এখন তাদের পুরো মনোযোগ দিয়েছে বাংলাদেশ সীমান্তের দিকে, কারণ বাংলাদেশে গত পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে ভারত বিদ্বেষ চূড়ান্ত রূপ লাভ করেছে। ভারতীয় পণ্য বর্জন থেকে শুরু করে ভারতের সেভেন সিস্টার্স দখল সহ নানা হুমকি দেয়া হয়েছে। এমনকি প্রধান উপদেষ্টা ডক্টর yunus দেশে বিদেশে বিভিন্ন সময়ে ভারতের সেভেন সিস্টার্স নিয়ে কথা বলেছেন। তার উপদেষ্টা মাহফুজ আলম তো ভারতের সেভেন সিস্টার্সকে বাংলাদেশের মানচিত্রের সাথে জুড়ে দিয়ে ফেসবুকেও পোস্ট করেছিলেন। এছাড়া কিছু সাবেক সেনা কর্মকর্তা ভারতের সেভেন সিস্টার্সে হামলার কথা বলেছিলেন। এসব কিছুকেই ভারত তাদের সার্বভৌমত্বের জন্য হুমকি হিসাবে দেখেছে। এরপর ডক্টর yunus বিমস্টেক সম্মেলনে মোদির সাথে বৈঠক করার পরও উত্তেজনা এতটুকুও কমেনি। সর্বশেষ রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকেও ডক্টর মোহাম্মদ yunus বলেন, ভারতীয় আধিপত্যবাদের কারণে বাংলাদেশ বর্তমানে গভীর সংকটে রয়েছে। ভারতও অবশ্য বাংলাদেশের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নিয়েছে। তারা বাংলাদেশের সাথে বাণিজ্য কমিয়ে দিয়েছে, রেল ট্রানজিট বাতিল করেছে, ট্রান্সশিপমেন্ট বাতিল করেছে, স্থলবন্দর দিয়ে বাংলাদেশের পণ্য ভারতে প্রবেশ নিষিদ্ধ করেছে। এতে করে বাংলাদেশ আর্থিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে।
এছাড়া সম্প্রতি বাংলাদেশ বত্রিশটি চীনা পাকিস্তানি জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান কিনতে পারে বলে খবর প্রকাশিত হওয়ার পর ভারতের উদ্বেগ আরও বেড়ে গেছে। বিমানগুলো এইএসএ রাডার, ইডব্লিউ পড এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত। বাংলাদেশের উত্তরাঞ্চলে মোতায়েন করা হলে এই যুদ্ধবিমানগুলো ভারতীয় বিমান ঘাঁটি এবং সীমান্তের ওপারে গুরুত্বপূর্ণ অবকাঠামোর জন্য হুমকি স্বরূপ হতে পারে। সম্প্রতি পাকিস্তানি একটি প্রতিনিধি দল গোয়েন্দা তথ্য ভাগাভাগি এবং সন্ত্রাস বিরোধী সহযোগিতা নিয়ে আলোচনা করতে ঢাকা সফর করেছে বলে খবর প্রকাশিত হওয়ার পর পরিস্থিতি আরও খারাপের দিকে যাচ্ছে। এই পরিস্থিতিতে ভারত আর বসে নেই। শিলিগুড়িতে রাফাল বসিয়ে স্পষ্ট জানিয়ে দিয়েছে, এটা কেবল করিডোর নয়, এটা আমাদের লাল রেখা। ভারত জারি করেছে সীমান্ত এলাকায় ইউএভি নিষেধাজ্ঞা। তৈরি হচ্ছে নতুন রাস্তাঘাট, টানেল আর রেলপথ, যেন মুহূর্তেই সৈন্য পাঠানো যায় সীমান্তে। গঠন করা হচ্ছে multizone deterrence doctrine. Real time নজরদারি, সাইবার যুদ্ধ এবং ত্রিসেনা সমন্বয় গড়ে তোলা হচ্ছে প্রতিরক্ষা নেটওয়ার্ক। ভারতের সুকনা সামরিক ঘাঁটি, যেটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দার্জিলিং জেলায় অবস্থিত একটি গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা। এটি শিলিগুড়ি শহরের কাছে শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেক নামে পরিচিত। কৌশলগতভাবে খুবই সংবেদনশীল একটি এলাকায় অবস্থিত। এটি শিলিগুড়ি করিডোরের কেন্দ্রস্থল, যা ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলিকে সংযুক্ত করে। বাংলাদেশ, ভুটান, নেপাল এবং চীনের সীমান্তবর্তী এলাকার একেবারেই কাছাকাছি। শুকনা সামরিক ঘাঁটি ভারতীয় সেনাবাহিনীর তেত্রিশতম যে কোর ইউনিট রয়েছে তার সদর দপ্তর, যেখানে প্রায় পঞ্চাশ হাজার সেনা বর্তমানে মোতায়েন রয়েছে। এই ঘাঁটিটির কৌশলগত অবস্থান বাংলাদেশের পুরো উত্তর পূর্বাঞ্চলের রংপুর বিভাগের যত কিছু রয়েছে সকল কিছুতেই যে কোনো ধরনের মিশন পরিচালনা করতে সক্ষম। এখানে যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নতুন করে মোতায়েন করা হয়েছে এস ফোর হান্ড্রেড, তার রেঞ্জ চারশো কিলোমিটার। অর্থাৎ আমাদের ঢাকা বিমানবন্দর এবং আশেপাশের যত সামরিক স্থাপনা রয়েছে সেগুলো এস ফোর হান্ড্রেডের টার্গেট রেঞ্জের ভেতরেই পড়েছে। এছাড়া হাসিমারা যে বিমান ঘাঁটি রয়েছে তার ভেতরে নতুন করে আঠারোটি রাফায়েল যুদ্ধবিমান মোতায়েন করেছে ভারত। এই রাফাল যুদ্ধবিমান প্রায় এক হাজার থেকে সর্বোচ্চ পনেরোশো কিলোমিটার দূরে বিভিন্ন মিশন পরিচালনা করতে সক্ষম। এবার আপনারাই হিসাব করে দেখুন হাসিমারা এবং শুকনা থেকে বাংলাদেশের দূরত্ব কতটুকু।
এই অবস্থায় যদি ভারত বাংলাদেশের যুদ্ধ হয়, তাহলে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ, কারণ সামরিক এবং আর্থিক সক্ষমতা। আমরা যদি ভারত এবং বাংলাদেশের সামরিক সক্ষমতার দিকে তাকাই, তাহলে দেখতে পাই গ্লোবাল র্যাঙ্কিংয়ে ভারত চতুর্থ, বাংলাদেশ পঁয়ত্রিশতম। সক্রিয় সেনা সদস্য ভারতের চোদ্দ লাখ একত্রিশ হাজার, বাংলাদেশের দুই লাখ চার হাজার। পারমাণবিক অস্ত্র ভারতের আছে, বাংলাদেশের নেই। বিমান প্রতিরক্ষা এস ফোর হান্ড্রেড, যুদ্ধবিমান রাফাল, বাংলাদেশের সেক্ষেত্রে সীমিত সক্ষমতা। সামরিক বাজেট ভারতের উচ্চ পর্যায়ের, বাংলাদেশের মাঝারি পর্যায়ের। সামরিক প্রযুক্তি ভারতের উন্নত, বাংলাদেশের উন্নয়নশীল। আর এই মুহূর্তে দেশের ভেতরে রয়েছে রাজনৈতিক অস্থিরতা। আমাদের সেনাবাহিনী দেশের ভেতরে মোতায়েন রয়েছে। তারা দেশের ভেতরে ভেঙে পড়া আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দিনরাত পরিশ্রম করে যাচ্ছে। এছাড়া পার্বত্য চট্টগ্রাম সীমান্তে রাখাইন আর্মি, কুকিচিন বিদ্রোহী গোষ্ঠীর মতো বিষয়গুলোর দিকেও সেনাবাহিনীকে নজর রাখতে হচ্ছে। বাংলাদেশের বর্তমান আর্থিক সক্ষমতা নিম্নমুখী। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে আমরা পাকিস্তানিদের পরাজিত করে স্বাধীনতা ছিনিয়ে এনেছিলাম। সে সময় আমাদের ভারত সাহায্য করেছিল। আমাদের মুক্তিযোদ্ধারা ভারতে গিয়ে সামরিক ট্রেনিং নিয়েছিল। ভারত প্রায় এক কোটি শরণার্থীকে আশ্রয় দিয়েছিল। আর এখন যদি ভারতের সাথে আমরা যুদ্ধে লিপ্ত হই, তাহলে আমাদের কোন দেশ সহযোগিতা করবে, একবার ভেবে দেখুন তো, যেখানে আমাদের তিন দিকেই ভারত। আর এখন আধুনিক যুগ, এখনকার যুদ্ধ বিজ্ঞান ও প্রযুক্তি নির্ভর। এখন যুদ্ধ মুখোমুখি হয় না, এখন যুদ্ধ টেকনোলজি নির্ভর। যার টেকনোলজি যত এগিয়ে, তার যুদ্ধ জয় এখন তত তাড়াতাড়ি সম্ভব। বর্তমানে মিসাইল, ড্রোন, এয়ার ডিফেন্স এবং প্রিসিশন স্ট্রাইকের লড়াই হয়। প্রশ্ন হচ্ছে, টেকনোলজিক্যালি আমরা কতটা স্বয়ংসম্পূর্ণ? রাজনৈতিক বক্তব্যে অনেক কিছুই বলা যায়, কিন্তু বাস্তবতা ভিন্ন রকম। আমরা তো শান্তিপ্রিয় জাতি, আমরা কেন কিছু মানুষের প্ররোচনায় পড়ে প্রতিবেশীর সাথে যুদ্ধে জড়িয়ে নিজেদের শক্তি ক্ষয় করব? দেশের সাধারণ জনগণ তো যুদ্ধ নয়, শান্তি চায়। সাধারণ জনগণের একটাই চাওয়া, সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। এ অবস্থায় দেশের মানুষের ভরসার শেষ আশ্রয়স্থল আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী। আমরা বিশ্বাস করি আমাদের সেনাবাহিনী দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য হুমকি এমন কোনো চক্রান্তকে রুখে দেবে।